ওয়াসাল্লাম বলেছেন, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে এসেছে, একটা মহিলা যদি ইমানদার হয়ে যায়, একটা মহিলা যদি দিনদার হয়ে যায়, নেককারিনী হয়ে যায়, 70 জন আউলিয়া থেকেও উত্তম হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আর একটা মেয়ে লোক যদি খারাপ হয়ে যায়, বদদিনী হয়ে যায়, বেমিজাজি হয়ে যায়, রে বন্ধু মনে রাখবেন, 1000 খারাপ মানুষের থেকেও ওই মহিলাটা খারাপ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তার প্রমাণ আছে না নাই গো? একটা মহিলা 10 জন পুরুষকে খারাপ করে, করে না? এক মহিলা 10 জনকে চালায়, এমনও আছে। কিন্তু আল্লাহ এমন ভাবে এই এলাকাকে কবুল করেছেন, আপনাদের মেহনতকে কবুল করে এমন একটি ফ্যাক্টরি এই জায়গার মধ্যে খুলে দিয়েছেন, যে ফ্যাক্টরির দ্বারায় এখানে নেককারিনী ওলি আল্লাহ নেককারিনী বনে যাবে। মারা এমন ভাবে এই জায়গার মধ্যে বনবেন বোনেরা, যে তারা একজন আলিমা বনে যাবে, হালাল হারাম সবকিছুই বুঝবে, আর সংসারের মধ্যে শুধু বরকত আর বরকত হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে এই কাজ আপনি আমি করার জন্য রেডি আছি না নাই? কি গো, এখানে সাহায্য করার রেডি আছি না নাই? হাত উঠাই কে কে আছেন সহযোগিতা করবেন? নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভালো করে শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইমানদার হলো ওরা। ইমানদারের একটা সিফত আল্লাহ বর্ণনা করেছেন। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন সূরা আনফাল পারা নাম্বার 9 3 নাম্বার লাইনে 2 নাম্বার আয়াত যখন তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বুঝিয়ে বললেন, ঘোষণা করে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান রব্বুল আলামিন বলে দিলেন, মুমিন হলো ওরা, ঈমানদার হলো ওরা, যখন আমি আল্লাহর নাম লওয়া হয় তখন তাদের অন্তরটা কম্পিত হয়ে যায়, ভীত ভয়ে ভীত হয়ে যায়। আর যখন আমি আল্লাহর আয়াত সমূহ তাহাদেরকে পড়িয়া শোনানো হয়, তখন তাহাদের ঈমান আস্তে আস্তে বৃদ্ধি পায়, আর তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই ভরসা করে। বলি আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আরো জোরে লা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
জিকির করলে দিল তাজা হয়, মরা দিল জিন্দা হয়ে যায়। আরো জোরে জোরে বলি লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ভালো লাগে ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার।